হাসিনার মতো নিষ্ঠুর নারী আর রাজ সিংহাসনে নেই তারপর কেন ক্যাম্পাস হবে হিংসার অধিক্ষেত্র তাহলে তাহলে কেন ক্যাম্পাস হবে রক্তপাতের একটি জায়গা কদিন আগে সে ফেসবুকে একটা পোস্ট দিয়েছে কারণ শাহবাগে জাতীয় সঙ্গীত বন্ধের জন্য একটা আন্দোলন চলছিল তার বিরুদ্ধে সে একটা পোস্ট দিয়েছে যে আপনার জাতীয় সঙ্গীতের পক্ষে এইটাই কি কারণ আমরা দেখেছি ফাঁসিবাদের আমলে পার্শ্ববর্তী দেশের আগ্রাসনের বিরুদ্ধে পারি আগ্রাসনের বিরুদ্ধে কথা বলতে গিয়ে আব্রারকে হত্যা করা হয় আজকে জাতীয় সঙ্গীত জাতীয় পতাকা একাত্তরে আমাদের স্বাধীনতার পক্ষে কথা বললে পরে তার জীবন চলে যায় অর্থাৎ যারা দেশের পক্ষে যারা আগ্রাসনের বিরুদ্ধে যারা দেশের স্বাধীনতার পক্ষে যারা জাতীয় সঙ্গীতের পক্ষে যারা জাতীয় পতাকার পক্ষে তাদের জীবন চলে যায় আমি এই জন্যই বলেছি যে নিশ্চয়ই এর পেছনে কোনো রাজনৈতিক কারণ আছে রাজনৈতিক কারণ আছে কারণ সে ফেসবুকে যারা আন্দোলন করছিলেন জাতীয় সঙ্গীত নিষিদ্ধে তাদেরকে তাদের বিরুদ্ধে তার একটা বার্তা ছিল এটাই এটাই কি কারণ এখন তরুণ টাটকা ছাত্রের লাশ ক্যাম্পাসের মধ্যে পড়ছে এখনো কেন রক্ত ঝরছে এখনো কারো আল পড়া বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের ভিতরে আমার এখন এখন তো নেই যারা ক্ষমতায় আছেন তাদেরকে সকল বিরোধী দলীয় যারা গণতন্ত্রের জন্য লড়াই করেছেন তারা সমর্থন করেছে এখন তারা লাশ পড়বে গত পরশুদিন রাত্রি বারোটার সময় ছাত্রদল নেতা সাম্য এব্রাহমার হলের ছাত্র ছাত্র একটি সম্পাদকীয় পদে রয়েছে সাহিত্য প্রকাশনা সাহিত্য প্রকাশনের সম্পাদক কি কি কারণ ছিল কি অন্যায় করেছিল সাম্য পুলিশ গ্রেফতার করেছেন তিনজনকে তিনজন ভাব ঘুরে আমার তো মনে হয় এর মধ্যে রাজনৈতিক কারণ আছে রাজনৈতিক কারণ না থাকলে এই ধরনের সাম্য যার চেহারা সুদর্শন সৌম্য নাম তার সাম্য তাকে হত্যা করবে কে ভবগুরুরা কারো হত্যা করবে আমি পুলিশ বিভাগকে বলবো ভালো করে খতিয়ে দেখুন ভবগুরে গ্রেপ্তার করেছেন মানুষ কিন্তু সব বিষয় সহজভাবে নেয় না সহজভাবে নিত যদি এই ডিপার্টমেন্টটি সবসময় আপনার সত্য এবং ন্যায় অনুসন্ধান করে যথাযথ ব্যবস্থা নিত কিন্তু সেইটা তারা নেননি যেমন আপনার হত্যাকাণ্ডে নেন নি তিনি আরও ঘটনায় এলেননি আজকে পরিবর্তিত পরিস্থিতি হাসি নেই দোসররা নেই রক্তপাত হওয়ার কথা নয় তারপরও জানুয়ারি বসে এই বিশ্ববিদ্যালয়ে তোফাত চল নামে একজন যুবক তাকে হত্যা করা হয়েছে স্যার কেন ক্যাম্পাস হবে শান্তি ক্যাম্পাসে এইখানে থাকবে শান্তির পতাকা এখানে থাকবে জলপায়ের পতাকা এখানে থাকবে সাদা পায়রার ছা করবে সেই ক্যাম্পাস যেখানে শিক্ষা বিতরণ শিক্ষা গ্রহণ পারুণ্যের ঝলক যারা এই শিক্ষা নেবে সেইখানে কেন রক্তপাত